আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ সুখবর। প্রিয় দর্শক, আপনারা জেনে উপকৃত হবেন যে দুই লাখ টাকা তুলতে পারবেন একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকের আমানতকারীরা। একীভূত হওয়া পাঁচ ব্যাংকের প্রত্যেক আমানতকারীদের চেক বইয়ের বিপরীতে দুই লাখ টাকা চলছে। প্রস্তুতি শেষ হলে চলতি মাসের শেষে অথবা আগামী সপ্তাহে আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান। সকালে তিনি এ তথ্য জানিয়েছেন। মুখপাত্র বলেন, একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীদের ব্যাংক হিসাব নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্থানান্তরের প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আগামী সপ্তাহের মধ্যে কাজটি সম্পূর্ণ হলে বিদ্যমান পাঁচ ব্যাংকের গ্রাহকদের ব্যাংক হিসাবের আমানত ও নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের হিসাব স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হবে। ফলে আমানতকারীদের তাদের চেকের বইয়ের মাধ্যমে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ পাবে। অবশিষ্ট আমানত যদি থাকে তাদের ব্যাংক হিসাব সুরক্ষিত থাকবে এবং ওই আমানতের উপর প্রচলিত হারে মুনাফা দেওয়া হবে বলে জানান তিনি। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক একীভূত হয়ে রাষ্ট্রায়ত্ত সম্মিলিত ইসলামী ব্যাংকে রূপান্তর হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক হওয়ায় নবগঠিত এই ব্যাংকের উপর জনগণের আস্থার সৃষ্টি হবে এবং ফলে আমানতকারীদের টাকা উত্তোলনের চাহিদা অনেকাংশ কমে আসবে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।